আন্দোলনরত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটু শান্ত হন,
আপনারা একটু পিছে নাম, দুই সিঁড়ি পিছে নামলে।
আপনারা একটু শান্ত হন, আমি একটু কথা বলি। যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা এখানে ঘটেছে সেটা আসলে মানে এই ভদ্রলোক, এনার নাম হচ্ছে হলে মাইনুদ্দিন, এনার নাম হচ্ছে মাইনুদ্দিন। ইনি, আমি একটু বলি, ইনি হচ্ছেন অনেকদিন দেশের বাইরে ছিলেন। আপনাদের যে চলমান আন্দোলন, যে আপনাদের সেন্টিমেন্ট, এই যে কোটার বিরুদ্ধে, যে কোটা প্রথার বিরুদ্ধে আপনার যে অবস্থান, সেই সম্পর্কে এনার সুস্পষ্ট কোনো আইডিয়া ছিল না। ইনি মালয়েশিয়া থাকেন, বাংলাদেশে তিনি একটা IT ফার্মে চাকরি করেন। তিনি আতঙ্কিত হয়ে বুঝতে পারেননি, প্রাথমিক সে চেষ্টা করছে সে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য। তার এখানে রুগী ছিল, তার বাবাও একটু অসুস্থ বয়স্ক, এই জায়গা থেকে তিনি চেষ্টা করছেন,
আমাদের গরম দেখাইছে কেন ভাই?
তিনি চেষ্টা করছেন,
ভিডিও করছে কেন? আমাদের ভিডিও করার ওকে।
তিনি চেষ্টা করেছেন কথা বলে এটা সলভ করার জন্য, বাট সে এটা জানতো না, সে ফাপড় দিয়েছে, অনেকগুলো মিথ্যা পরিচয় দিয়েছে। এর জন্য আমাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে সে হচ্ছে মিথ্যা বলেছিল, আমরা পরবর্তীতে এটা ভেরিফাই করেছি, তিনি ওরকম কোনো বিষয় নাই, সে শুধুমাত্র সাময়িকভাবে এই অবস্থান থেকে এখানে আতঙ্কিত হয়ে আপনাদের সামনে সে উল্টাপাল্টা বকেছে। এখন সে হচ্ছে হলো অনুতপ্ত, আপনাদের সাথে সে কথা বলবেন।